শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, একামতে দিন এই আন্দোলনের সম্মানিত সদস্য জনাব হায়াত আলী বিশ্বাস, ইউনিয়ন আমির ঝাউদিয়া, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখা। আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। সম্মানিত পরিচালক জনাব জুলহক উদ্দিন, এ মাহফিলে এতক্ষণ যারা কথা বললেন কুষ্টিয়ার কৃতি সন্তান, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ আমার বড় ভাই জনাব মাওলানা ফারুক আজম জিহাদি, আলোচনা রেখেছেন মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা। মাহফিলের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখা সম্মানিত জেলা আমির অধ্যাপক মাওলানা আবুল হাশিম। গতকাল যারা এখানে কথা বলেছিলেন, আলেমদের হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি, বলেন আমিন। মঞ্চে বসা আছেন মাওলানা ওমর ফারুক, মাওলানা খালিদ হাসান সিপাহী, নাম না জানা অন্যান্য ওলামায়ে কেরাম, এ মাহফিলের বরেণ্য সদস্যবৃন্দ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় কুষ্টিয়াবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি এশার নামাজের পরপরই কোরআন কারীম শোনার জন্য মাহফিলে হাজির হওয়ার তৌফিক দিয়েছে। এটা রাজনৈতিক মঞ্চ নয়, এখানে যারা জামাত ইসলামী করে, যারা ইসলামী ছাত্র শিবির করে, তাদের জন্য আজকের এই অনুষ্ঠান না। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত তাদের জন্য আজকের এই অনুষ্ঠান। সে যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মাজুসি যাই হোক, মুশরিকও যদি হয়, হাত্তা ইসমা কালাম আল্লাহ সুম্মা আবলিগহু মা মানা, আল্লাহ তাআলা বলেন, হে নবী, অমুসলিমরা যদি কোরআন শুনতে আসে তাদেরকে শুনতে দেবে এবং শোনা হয়ে গেলে নিরাপদে বাড়িতে পৌঁছিয়ে দেবে। যদিও ফেসবুকের মাধ্যমে পলাতক কিছু আসামি এরা উস্কানি দিচ্ছে দেশে মিথ্যা কিছু সংবাদ দিয়ে। ফেসবুকের কথা একশো ভাগ বিশ্বাস করবেন না, এটার একশো ভাগের প্রায় আটানব্বই ভাগই আমার মনে হয় মিথ্যা কথা। গতকালকে আমি ছিলাম মৌলভীবাজার, আপনাদের পাশের গ্রাম মাছপাড়ার কৃতি সন্তান, ওখানকার জেলার এসপি জনাব জাহাঙ্গীর আলম ভাই, জাহাঙ্গীর হোসেন মনে হয় না, জাহাঙ্গীর হোসেন টুটুল সাহেব, উনি জানাচ্ছিলেন যে আমার কুষ্টিয়াতে কালকে আপনার অনুষ্ঠান আছে, এই কথাগুলো বিভিন্ন জায়গায় বলবেন। যারা এই ফেসবুকের পাতায় পা দিয়ে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য পলাতক আসামিদের কথা শুনে উদ্বুদ্ধ হচ্ছে, আপনি কিন্তু কয়েকদিন পর চামড়া হারিয়ে ফেলবেন।
কথার অর্থ বোঝেন? বলছেন না, অর্থ বোঝেন না। এদিকে আসেন, আপনাকে জড়ি কোদাল দিয়ে বোঝাচ্ছে। এত বাংলায় বলছি তাও যদি বুঝতে না পারেন, তার মানে আপনিও মনে হয় লাইনে আছেন। না, আমরা যেন উস্কানিতে পা না দেই। বিশেষ করে ইসকনের বিষয়টা নিয়ে যেটা শুরু হয়েছে, যারা দেশদ্রোহী তাদের কোনো ধর্ম নেই, সে যে ধর্মের লোক হোক, দেশদ্রোহী যারা তাদের বিচার অবশ্যই করা লাগবে, নয়তো এ দেশ তো আমাদেরকে বসবাসের অযোগ্য বানিয়ে ফেলবে। এমনি ষড়যন্ত্র চলছে, থেমে নেই। যারা এতদিন বলতো আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, তারা কি বসে আছে? সে তো নয় স্বামীর বাড়ি বসে আছে, আর কেউ আছে তার দোলা ভাইয়ের বাড়ি, আমরা কোথায় যাব? সুতরাং এই ষড়যন্ত্রে আমরা যেন কেউ পা না দেই। উল্টা পাল্টা নিজে বিভিন্ন জায়গায় দেখি ফোন করে, ফোন নিজে রেকর্ড করে, নিজে এডিটিং করে, নিজে আবার ওইটা ছেড়ে দেয়। এটা মানুষের ভিতরে বিভ্রান্তি তৈরি করার জন্য। আমরা এতদিন পাগল ছিলাম, পাগল আমরা ভালো হয়ে গেছি। কথা বলে দেখা, আমরা সাড়ে পনেরো বছরে প্রায় পাগল ছিলাম। একটা গল্প শুনেছিলাম যে হাজ্জাজ বিন ইউসুফ এই লোকটা এত জালেম ছিল, মন্ত্রী পরিষদ যে বলছে বাদশাহ আপনার জন্য তো বাইরে যাওয়া যায় না, মানুষ শুধু জালেম বলে গালি দেয়, জালেম বলে, আমার দেশে বাস করে আমারে গালি দেয় কে গো? ছদ্মবেশ নিয়ে বাইরে গেছে, রাস্তায় একটা গ্রাম্য লোকের সাথে দেখা, জিজ্ঞাসা করছে, ওই হাজ্জাজ বিন ইউসুফ লোকটা কেমন? ওই ও তো জালেম। যে বলেছে জালেম, ওর মেজাজ খারাপ হয়ে গেছে। বলে বেটা তুই আমার চিনিস না? আমি সে হাজ্জাজ বিন ইউসুফ। ও চিন্তা করছে আমার তো মাথা থাকবে না। বলছে বাদশাহ আন্দার আপনি আমার চেনেন? বলে না তো, আমি এই গ্রামের ওই লোক যার মাসে দুই দিন মাথা খারাপ হয়, আজকে তোর পয়লা দিন। ও তুই পাগল, কারে ধরলাম? পাগল বলে ওইটুকু বেশি দিস, তাছাড়া বাঁচার কথা ছিল। আমরা ওই সাড়ে পনেরো বছর পাগল বলে বেশি আছি। হ্যাঁ কথা বলছেন, যদি ভালো মানুষ হয়ে বলতাম যে জালেম। আমি রিমান্ডে যখন ছিলাম আমারে বলছে আপনি ফেসবুকে একদিন বলেছিলেন পৃথিবীর কোন এক দেশের বাদশাহ জালেম। হ্যাঁ আছে। আপনি কাকে বলেছেন? বলেছি দুনিয়ায় দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে, যে কোনো একটা দেশের বাদশাহ জালেম। না আপনি হাসিনাকে বলেছেন। আরে ভাই আমি কি নাম লিখেছি? আচ্ছা না, জালেম কে আমরা জানি। আরে চিন্তা করে, ওরা বলছে জালেম কে আমরা জানি। কি অবস্থায় ছিলাম আমরা।
আল্লাহ একটা জগদ্দল পাথর আমাদের বুকের উপর থেকে নামিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক। হে নবী, দেড় হাজার বছর আগে আপনার পিঠকে বাঁকা করে ফেলেছিল একটা বোঝা, আমি কিন্তু বোঝাটা নামিয়ে দিয়েছি। দেড় হাজার বছর পর আমাদের এই বুকের উপরও একটা পাথর চাপা দেওয়া ছিল, আমরা বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ধর্মের লোক পর্যন্ত তারা অসহায় ছিল। এই যে বিশ্বজিৎ, একে আমাদের ধর্মের মানুষ বলেন? একটা হিন্দু মানুষ, তাকে পর্যন্ত ছাড় দেওয়া হয়নি। সে বলেছিল যে ভাই কিসের শিবির কিসের জামাত, আমি তো মুসলমান না, তারপরও তারা ছাড়ে না। ওকে যে কোপ দিয়েছিল সে আমার সাথে জেলে ছিল এই তিন বছর, শাওন নাম, খুলনায় বাড়ি। বলছে এত করে আমারে বলছিল যে ভাই আমি মুসলমান না, আমি আপনাদের মতো হাফ হাতা না, আমি ফুল হাতা, তারপরও আমি ছাড়ি নাই। কথা বুঝতেছেন? আমরা কি ফুল হাতা, আমরা কি হাফ হাতা? যাকে মেরে ফেলা হয়েছিল বিশ্বজিৎ, ওই জন্য বলেছিল আমি কিসের জামাত ইসলাম কিসের শিবির, ভাই আমি ওসব কিচ্ছু জানি না, একটা হিন্দু মানুষ, আমি আপনাদের মতো হাফ হাতাও না, আমি ফুল হাতা অবস্থায় আছি, এরপরও আপনি আমারে ছাড়েন না, কোপের পরে কোপ দিয়ে যান। মনে হচ্ছে যে গাছের উপরে কোপ দিচ্ছে। এই জগদ্দল পাথরকে আল্লাহ নিজে সরিয়ে দিয়েছে। কে সরিয়েছে? কেন এই কথা বললাম বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু মাকারু ওয়া মাকারনা মাকারু ওয়া হুম লা ইয়াশউরুন। সূরা নমল উনিশ নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনের পঞ্চাশ নাম্বার আয়াতে আছে। আমি আধুনিক ভাবে তাফসীরের সাথে মিলিয়ে বলছি, ওই মান্ধাতা আমলে কি লেখা আছে ওটা বাদ দিন। এখন যুগের জ্ঞানের আলোকে বাস্তবতার সাথে আসলে কি মিলাতে হবে আয়াত দিয়ে দেখেন। আল্লাহ বলেন এটা হাজার হাজার বছর আগের কথা। মাকারু মাকরাও মাকারনা, শব্দ দুইটাই কিন্তু একই, আল্লাহর ক্ষেত্রে ব্যবহার হয় কৌশল, আর কাফেরদের ক্ষেত্রে ব্যবহার হয় ষড়যন্ত্র। আল্লাহ বলেন ষড়যন্ত্র করেছিল, এমন ষড়যন্ত্র করেছে হে নবী আপনার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে। আকাদ মাকারু মাকরাহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল।
হে নবী, ওরা এমন ষড়যন্ত্রের জাল বিছিয়েছিল, মনে হচ্ছে পাহাড় পর্যন্ত টলে যাবে। আপনি টের পেয়েছেন চারিদিক থেকে ওরা এমন ভাবে আপনাকে ষড়যন্ত্রের জালে বেঁধেছিল, আপনি তো মানুষ, পাহাড় পর্যন্ত তার জায়গা ছেড়ে দেবে, এমন ষড়যন্ত্র চলছিল। এটা তো দেড় হাজার বছর আগে নাসিল হওয়া কথা, আমার তো মনে হয় আট সালে আয়াতটা নাসিল হয়ে চব্বিশ সাল পর্যন্ত ছিল। এমন কোন দিক বিভাগ নেই বাংলাদেশে যেখানে ওদের ষড়যন্ত্রের জাল পড়ে নাই। কথা বলে না। শিক্ষা বিভাগ বলেন, বিচার বিভাগ বলেন, এই দুইটা বিভাগ সবচাইতে বেশি ধ্বংস করে ফেলেছে। অথচ সারা পৃথিবীতে মিথ্যা ছড়িয়ে বেড়াতো যে আমরা ন্যায় বিচার কায়েম করছি। এত বড় ডাহা মিথ্যা কথা বলতে পারলো? ন্যায় বিচার যদি কায়েম হবে, তিনটা বছর আমার যে মামলা দিয়েছিলেন, ও তো মূল্য চুরির মামলা না, বানিয়ে একটা মামলা দিয়ে ন্যায় বিচার কায়েম হলে আমি তিন দিনও জেল খাটতাম না। অথচ তিন বছর আমার বিনা কারণে জেলে থাকা লেগেছে। এ কথা বলছে না। শুধু জেলে থাকাই শেষ না, আমার বাবার কাছ থেকে আপনারা কত টাকা নিয়েছেন বলেন? আমার মামলার আয় এখন কথা বলে মাঝে মাঝে বলে, হুজুর মাফ করে দেন। মাফ করতে পারে, আগে টাকা ফেরত দেন, আগে টাকা ফেরত দেবেন, এরপর মাফ চান। টাকা দেবেন না, খালি মাফ করে দেন, মাফ অত সহজ। এই পনেরো বছরে যাদের কারণে এই দেশের মানুষ ব্যবসা করতে পারে না, এই যে লোকটা, এর ব্যবসা বাণিজ্য পর্যন্ত আপনি বন্ধ করে দিয়েছেন। যাদের কারণে এই দেশের মানুষ নিরাপদে চলতে পারে না, আতঙ্কে থাকতো, মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে জীবনটা নষ্ট করে দিয়েছেন। এখানে অনেক মানুষ বসে আছে, তো বাস্তব বলছে, আপনি জিজ্ঞাসা করে দেখেন। স্টেজে যারা আছে আমার মনে হয় এমন কেউ নেই যে জেল খাটে নাই। শুধু জেল না, জেলে যাওয়ার পর মিথ্যা সাক্ষী দিয়ে বছরের পর বছর রেখে দিয়েছে। খুন, গুম এবং আয়না ঘরের সাথে যারা জড়িত, যারা ভোট চোর, এই শব্দটা নাকি নতুন শুনছেন? দুই হাজার আট থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত যতগুলো নির্বাচন বাংলাদেশে হয়েছে, আর এই নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হয়ে দাবি করেন যে আমি সাবেক এমপি, এদের এমপি বলাও জায়েজ নেই। কিসের এমপি আপনি? আপনি তো ভোট চোর। আপনি ভোট হওয়ার আগে একশো চুয়ান্ন জন ঘোষণা দিয়ে দিয়েছেন, দিনের ভোট আপনি রাতে করে ফেলেছেন। কিসের সাবেক এমপি? এমপিদের জন্য, মন্ত্রীদের জন্য, ভিআইপি যারা, তাদের জেলখানায় কিছু সুযোগ সুবিধা আছে। এরা যেহেতু এই তিন চার বারে একটা এমপিও না, কিসের এমপি? জনগণ তো ভোট দিয়ে আপনাকে এমপি বানায়নি, সুতরাং আপনি নিজে নিজে দাবি করে এমনি এমপি। কিভাবে এমনি বলেন?
দেড় হাজার বছর আগে সূরা কলমের তাফসিরে পড়েছি, নবীজি যখন দিন প্রচার করতেন, বিশ্ব নবীকে ওরা প্রথম নাম্বারে পাগল বলেছিল। কি বলেছিল? আল্লাহ বলেন, ওমা সাহিবুকুম বিমাজনুন, হে পৃথিবীর মানুষের, আমার নবীকে পাগল বলবা না। কি দেখলে পাগলামির তার ভেতরে? পাগল বলার আমি যতগুলো কারণ তাফসিরে পেয়েছি ফি জিলালিল কোরআনে, এক নম্বরে দেড় হাজার বছর আগে নবীকে ওরা পাগল বলতো, কোনো কারণ নেই, এমনি। কি কারণ? এমনি। এমনি কেন বলতো? কারণ মিডিয়াগুলো তাদের হাতে ছিল, ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, এসিআর ছিল তাদের, এই জন্য মনে যা আসতো তাই বলতো, আর ওইটাই প্রচার হইতো। এটা আমার নামে যে নাম মামলা দিয়েছিল, কি আনসার আল ইসলাম নাকি যেন, ছাতা জীবনে নামই শুনিনি, এই নামে মামলা দিয়ে আমার আটক করে তিনটা বছর আপনি রেখে দিলেন, কি কারণে বলেন তো? আপনারা শুনছেন কি কারণে? এমনি বলেন, এমনি। এখন যদি আমি মুরব্বী মুরব্বী করে যুবক মানুষ, এই ভাইরে যদি বলি রাজাকার, কেন বললেন? এমনি। এইটাই চলছিল এই সাড়ে পনেরো বছরে, এইটাই চলছিল। কথা বলেন, দেড় হাজার বছর আগে নবীজিকে ওরা পাগল বলার প্রথম তিনটা কারণ, তার এক নাম্বারে কারণ এমনি। কারণ কি? আরো জোরে, আরো জোরে বলেন। ওরা যে এমপি হয়েছিল, উপজেলা চেয়ারম্যান হয়েছিল, মন্ত্রী হয়েছিল, মেয়র হয়েছিল, এর প্রমাণ আমাদের এই যে আমার চাচা তো চেয়ারম্যান ছিল, এমনি। কি আরম্ভ হয়েছিল বলেন তো? আল্লাহ পাক বলেন, এমন ষড়যন্ত্র মানুষগুলো করেছিল যে পাহাড় পর্যন্ত টলে যাবে। এরপরের শব্দ কি? এখানে যারা আলেম আছে, ফারুক আজম ভাই, আল্লাহ পাক পরের শব্দটা এমন ভাবে মিলিয়েছেন, আপনি এই শব্দটা নিয়ে গবেষণা করবেন, অমাকারনা মাকরন, শব্দ কিন্তু একই, এখানে ফাইল কর্তা সরাসরি আল্লাহ নিজে। আল্লাহ বলেন ওরা করেছে ষড়যন্ত্র, আর আমি করেছি কৌশল। কৌশল করেন কে? শব্দ এক, কিন্তু জায়গা বিশেষে অর্থ আলাদা। আল্লাহর ক্ষেত্রে ষড়যন্ত্র শব্দ মানায় না। কথা বলে না কেন? মানে ইসলামের পক্ষে যারা দেশে কাজ করবে ওইটা জিহাদ, ওই কাজটা ইসলামের বিপক্ষে করলে ওইটা সন্ত্রাস।
শব্দ এক, কাজ এক, কিন্তু ইসলামের পক্ষে করলে জিহাদ হবে, ইসলামের বিপক্ষে ওইটা করলে সন্ত্রাস হবে। ইসলামের পক্ষে কেউ কলম ধরলে, যে খালিদ হাসান সিপাহী সাংবাদিক ইসলামের পক্ষে কলম ধরে, এই জন্য উনি হচ্ছে জিহাদকারী মুজাহিদ। এই কুষ্টিয়াতে বহু সাংবাদিক আছে ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে কলম ধরে। এই কথা বলা যাবে না ভাই, একটু তাড়াতাড়ি করুন।